Hey everyone, this is me Asha and welcome to my new vlog. আপনারা ব্লগের টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝে গিয়েছেন যে আজকে আমি একটা বার্থডে পার্টিতে যাব। আর বার্থডে পার্টিটা হচ্ছে আমার ফেভারেট রাকিব মামার। আমাদের বার্থডে পার্টির থিম হচ্ছে ব্ল্যাক কালার, আর আজকে আমি এই সুন্দর ব্ল্যাক কালার ড্রেসটা পরবো। এই ড্রেসটা হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে আমাদের অ্যানিভার্সারিতে গিফট করেছিল, তাই এই ড্রেসটা আমার জন্য অনেক বেশি স্পেশাল। তাই ভাবলাম যে স্পেশাল ড্রেসটা আমার স্পেশাল মামার বার্থডেতেই আজকে পরে ফেলি। আমাদের প্রোগ্রামটা ছিল রাতের প্রোগ্রাম, আর এখানে আমি রেডি না হয়ে ঘোরাঘুরি করছিলাম, আর ওইদিকে আম্মু বলতেছিল তাড়াতাড়ি করো, না হলে লেট হয়ে যাবে। এখন ঘোরাঘুরি বন্ধ করে আমার তাড়াতাড়ি রেডি হতে হবে, না হলে আমরা সবার লেটে যেয়ে পৌঁছাবো। এইখানে আমি প্রথমেই হেয়ার ব্যান্ডটা মাথায় পরে নিলাম, কারণ এখন আমি মেকআপ করতে বসবো, আর 10 মিনিট আমার মেকআপটা কমপ্লিট করে আমি জাস্ট বের হয়ে যাব। এই তো মেকআপ কমপ্লিট অ্যান্ড আমি প্রোগ্রামেও চলে এসেছি। বাসায় কোনো শ্যুট নিতে পারিনি মেকআপের পর, যেহেতু একটু লেট হয়ে যাচ্ছিল, তাই ভাবলাম যে এখানেই আপনাদের দেখিয়ে দিই যে কেমন লাগতেছে আমাকে। অনেক তাড়াতাড়ি রেডি হয়েছিলাম, সো আমাকে কমেন্টে কিন্তু জানাবেন যে কেমন হয়েছে আজকের মেকআপ লুকটা। প্রোগ্রামে ঢুকেই আমার সবার ফার্স্টে চোখে পড়লো ফুচকা, তাই প্রথমেই ফুচকা খেতে বসে পড়লাম। এখানে খালামুনি আমাদের ফুচকা সার্ভ করে দিচ্ছিল আর আমরা সবাই আরামে খাচ্ছিলাম, অনেক বেশি ইয়াম্মি ছিল। তো এতক্ষণ আমার বোনরা খাচ্ছিল, আমি ভিডিও করতেছিলাম, এখন আমার টার্ন, এই যে আমিও খাচ্ছি। খেতে খেতে আমি আমার সব কাজিনদেরকে খুঁজতেছিলাম যে ওরা কোথায় গেল, আর তখনই দেখলাম যে সিনথিয়া হঠাৎ চলে এসেছে। তো ওকেও আমি এখন হাই দিয়ে দিলাম, হ্যালো। তো সিনথিয়াও কিন্তু অপর সাইড দিয়ে ব্লগ শুট করতেছিল। গাইস, আমার কিন্তু অলওয়েজ রাতের প্রোগ্রামে অ্যাটেন্ড করতে অনেক বেশি ভালো লাগে। যখন আমি শুনি কোনো রাতের প্রোগ্রাম হবে তখনই আমি জাস্ট হ্যাপি হয়ে যাই। সো আপনাদের কার কার আমার মতো রাতের প্রোগ্রামগুলো অ্যাটেন্ড করতে ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো এতক্ষণ হাতে ব্যাগ ছিল, তাই ভালো মতো ফুচকা খেতে পারছিলাম না, তাই ব্যাগটা রেখে এখন ফুচকা খাচ্ছিলাম। তো এখানে আমার হাজব্যান্ডও চলে এসেছে, ওকে আমি বললাম টেস্ট করে জানাও যে তোমার কাছে কেমন লেগেছে। ওর টেস্ট বাইট কিন্তু অনেক বেশি ভালো, তো ও বলতেছিল যে মোটামুটি লেগেছে আমার কাছে, বাট আমার কাছে পার্সোনালি অনেক বেশি মজা লেগেছে। একটু আগে কিন্তু ইভা ফুচকা খেয়েছিল, বাট আমাদেরকে খেতে দেখে ওর নাকি আবারও খেতে মন চাচ্ছে, তাই এই যে ওর ভাইয়া ওকে ফুচকা আবারও খাইয়ে দিচ্ছে। তো ফুচকা খাওয়ার পর আমরা এখানে সবাই কফি খাচ্ছিলাম। আমার যেহেতু একটু গলা ব্যথা ছিল, তাই কফিটা আমার জন্য অনেক বেশি দরকার ছিল। কফি খাচ্ছিলাম আর ওয়েট করতেছিলাম যে সবাই কখন আসবে, সবাই কিন্তু এখনো আসেনি।
এই দুইজন এক প্লেট খেয়ে আরেক প্লেট নিয়েছে। আমি খাই নাই, আমার কাছে প্রুফ আছে। রাকিব মামা যেই বলছে যে ফুচকা আনলিমিটেড, ইভা তো খুশিতে আরেক প্লেট নিয়ে নিছে, সাথে বৃষ্টিও।
তো এখানে আমি ওদের তিন বোনকে বলতেছিলাম যে তোমরা একসাথে দাঁড়াও, আমি একটা ভিডিও নিই। তো এখানে ওরা তিনজন সুন্দর মতো একসাথে দাঁড়ালো আর আমি একটা ভিডিও নিচ্ছিলাম। তো এখানে সিনথিয়া মিসিং আর ওরা তিনজনই আছে। প্রোগ্রামে সবাইকে একসাথে রাখা খুবই টাফ। তো এতক্ষণ তো আপনারা আমার কাজিনদেরকে দেখলেন, এখন দেখেন আমার আম্মুর কাজিনদের। তো এখানে হচ্ছে মাঝখানে আমার আম্মু আর দুই সাইডে হচ্ছে আমার আম্মুর কাজিন। তো রাইট সাইডে হচ্ছে আমার বড় ফুপ্পি আর লেফট সাইডে হচ্ছে আমার ছোট ফুপ্পি আর মাঝখানে আমার আম্মু। তো কেক কাটার আগে আমি মামার সাথে দাঁড়িয়ে পড়লাম ছবি তোলার জন্য। যেহেতু একটু পরে কেক কেটে ফেলবে তাই ভাবলাম আগে আগে ছবি তুলে ফেলি। এখানে দাঁড়িয়ে আমরা কথা বলতেছিলাম, ও আমাকে বলতেছিল যে আজকে আমাকে কেমন লাগতেছে। তখনই ইভা আমাদের একটা ছোট ভিডিও নিয়ে নেয়। আমি যখন আমার মেকআপ লুকের সাথে নতুন কোনো এক্সপেরিমেন্ট করি তখন ওকে আমি দেখাই আর জিজ্ঞাসা করি যে এটা কেমন হয়েছে। তো এখানে আমি ওকে আমার আই লুকটা দেখাচ্ছিলাম আর জিজ্ঞাসা করতেছিলাম এটা কেমন হয়েছে বলো তো। অ্যান্ড ও আমাকে বলতেছিল যে অনেক সুন্দর হয়েছে। গল্প করতে করতে ওই সাইডে রাকিব মামার কেক কাটার সময় হয়ে গেছে। ফাইনালি আমরা এখন কেক কাটবো।
আসো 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 আসো, জয় ব্লগ দিয়ে নাও, সবাই দাঁড়াও, ঠিক আছে? রেডি? শুরু করো। গাইস, ফ্যামিলির পর অনেক পরে কোনো কারো জায়গা হচ্ছে না, সবাই একবারে রাউন্ড হয়ে দেখো। গাইস, কারো জায়গা হচ্ছে না, বাট কি করার? চলো চলো, এখন কেক কেটে ফেলি, তাড়াতাড়ি, আর লেট করবো না, অলরেডি অনেক লেট করে ফেলছি। আমি এটা দিলে কিন্তু ভালোই লং।
আন্টি কই বলে হ্যাপি বার্থডে। হ্যাঁ, দৌড় দেন। Happy birthday. হ্যাঁ।
তো এখানে কেক কাটা ডান। আপনারা সবাই রাকিব মামার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। আমাদের কেক কাটার পর এখানে সব বেবিদেরকে কেক কেটে দেওয়া হচ্ছিল আর আমাদের কেকটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর ছিল আর খেতেও অনেক বেশি মজার ছিল।
এখানে এতক্ষণ পর আমরা জীবনকে পেলাম, মামার বার্থডে বলে কথা, জীবন তো ব্যস্ত থাকবেই। তো ও এসে ওর ভাইয়াকে কানে কানে কি যেন বলতেছিল, আর আমি ভিডিও নিচ্ছিলাম, তাই বলতেছিল ভিডিও কেন নিচ্ছ। তাই ওদেরকে আমি আর ডিস্টার্ব না করে আমি আমার বোনদের কাছে চলে আসলাম। তো আপনারা সবাই আমাকে জিজ্ঞাসা করতেছিলেন যে আপু তোমার ভিডিওতে তাশাকে কেন দেখা যায় না, তো এই তো আপনাদের তাশা আপুকে দেখিয়ে দিলাম। এইখানে আমরা সব কাজিন, আপনারা তো ইভার তাশাকে চেনেনি। সাইডে আমার আরেকটা কাজিন আছে, ও হচ্ছে আমার মামার মেয়ে। তো এখন সবাই খেতে বসছে, তাই ভাবলাম যে সবারই এই একটু একটু করে ভিডিও নিয়ে ফেলি। আমাদের প্রোগ্রামে কিন্তু আমাদের ফ্যামিলি মেম্বার্সরাই বেশি ছিল, বাইরের মানুষ খুব কম ছিল। এইখানে ভিডিওতে যাদের যাদের দেখতে পাচ্ছেন সবাই আমাদের ফ্যামিলি মেম্বার্স। তারপর অনেকেই আসতে পারেনি, একটু ব্যস্ত ছিল। আর অন্য টেবিলে তাশা, ইভা, সিনথিয়া ওরা সবাই বোনরা একসাথে বসছে। আমি ওদের সাথে বসতে পারিনি, আমার খুবই মন খারাপ হয়েছিল। ওদের সাথে এই টেবিলে আমার মামি, খালামুনিরা, নানু, আম্মু একসাথে বসছে ওরা সবাই।
গাইজ, আমাদের একটা মিস আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, আমি কেক খাওয়াইতে ভুলে গেছি আসলে, কারণ আমি দেখিই নাই ওকে।
আমি হা করেছিলাম, আর দেখি মামা সাইডে খাও।
ও পরে আমার বলতেছে ওনাকে আমার সামনে হাত করে দিল, কিন্তু আমি ওর কেক দিই। মানে ওখানে এত পরিমাণে মানুষ ছিল, আমি নিজেও বুঝছিলাম না আমি কারে রেখে কারে যাবো। নে গাজর খাবো, নে ভাত নে গাজর খা, কেক তো খাওয়াইতে পারি না, আরেকটু খা। শোন, কেক তো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, বাট এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো।
হ্যাঁ, thank you মামা।
এবার এমন একটা ভাইয়া তার বোনের বার্থডে কথা তার মনে নেই। বলো তো আমার বার্থডে কবে?
আজকে 9 তারিখ। আজকে কত মানুষের বার্থডে ভাই? কত মানুষ?
তো তুমি বলো আমার বার্থডে কবে?
আচ্ছা সব ঠিক আছে, বাট আমার বার্থডেতে জয় আমাকে উইশও করে নাই। ওর বার্থডেতে আমি ওকে হোয়াটসঅ্যাপে উইশ করছিলাম।
ভাইয়া কখনো আমারটাও করে নাই।
জয়
আমিও সবসময় তোমাকে মেসেঞ্জারে করি।
শোনো, আমি জানতে চাই তোমাদের বার্থডে কবে কবে?
আমাদের বার্থডে ভুলে গেছে, বাট জয়কে আমি হোয়াটসঅ্যাপে উইশ করছিলাম, তোমার মনে আছে?
আমিও করি।
হ্যাঁ করছি, ধন্যবাদ তার জন্য, কিন্তু তোমাদের বার্থডেটা কবে আসলে মনে নেই আমার।
ও আমার বার্থডে তো অমনি কেক নিয়ে আসছিল।
ওই না, ওয়েট, আমি আসছি, আমি আইছিলাম, আসিনি।
ও
আমি নিজ হাতে হাইটা হাইটা সিঁড়িতে উঠে উঠে 7টা তালা আমি কেক দিতে গেছি।
সরি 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 সরি, ভুলে
মিস্টেক মিস্টেক।
তো ওর বার্থডে তো আসিনি আমি, ওর বার্থডে তো আইছি, কেক নিয়ে আসছি আমি, কেক নিয়ে আসছি ওর বার্থডেতে আমি।
গেছি। না
ভাইয়া
ও আসছিল মনে হয়।
আমি আর মামা একসাথে আসছি,
আমার বার্থডে তো আমরা কখনো করিই নাই।
না,
সারপ্রাইজ দিতে এসেছিলাম না রাতের বেলা।
এটাতে মেহেদি বসে
ও 10 বছর আগে।
না না না, রাত্রেবেলা আসছে ওর বার্থডেতে সারপ্রাইজ দিতে।
কবে? এটা আমার বার্থডে।
কবে ভাই? আচ্ছা বলো তো কবে কোন তারিখে?
আচ্ছা যাই হোক, আচ্ছা যাই হোক, আগে যা হয়েছে হয়েছে, নেক্সট টাইম থেকে আসবে, সমস্যা
দেখছো?
ইনশাল্লাহ
নেই।
আচ্ছা এটা কিন্তু ক্লিপ নিয়ে রাখছি।
ইনশাল্লাহ।
হ্যাঁ নেক্সট টাইম আসবে।
ওকে ওকে।
Bye bye.
তো এখানে ফাইনালি আমাদের বার্থডে প্রোগ্রাম ডান, আর আমরা সবাই বাসায় চলে যাব। ইভা বলতেছে বাসায় যাব, বাট বাসায় যাওয়ার আগে আমাকে সুন্দর সুন্দর পিকচার তুলে দিবা, কারণ আমি পিকচারই তুলিনি। তো গাইস ওকে এখন পিকচার তুলে দিতে হবে, না হলে কিন্তু ও বাসায় যাবে না, কারণ ও আমার অনেক সুন্দর সুন্দর পিকচার তুলে দিছে, যেগুলো আপনারা আমার ইনস্টাগ্রাম আইডিতে দেখতে পাবেন।
ও একলা। Okay, thank you.
আমাদের প্রোগ্রাম শেষ, এখন আমরা যার যার বাসায় চলে যাব। বাসায় যাওয়ার আগে আমরা সবাই পিকচার তুলতেছিলাম। আপনারা আমাকে সবাই কমেন্টে জিজ্ঞাসা করেন আপু ও কোথায়, ও কোথায়। আসলে সবাই আমরা একসাথেই থাকি, যেহেতু আমরা ফ্যামিলি মেম্বার্স, বাট অনেক সময় সবাইকে ভিডিওতে নেওয়া হয় না। এর মানে এই না যে আমাদের মধ্যে ঝগড়া হয়েছে বা এমন কিছু। তো গাইস আমাদের আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। আশা করছি আপনাদের কাছে এই ভিডিওটা অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার এই ভিডিওতে একটা লাইক অ্যান্ড কমেন্ট করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।